আজকে আমরা শিখব জমি বিভাজন এবং জমির সীমানা নির্ধারণ, অর্থাৎ জমি ভাগ করে জমির সীমানা আমরা কিভাবে নির্ধারণ করব। আরেকটু সহজভাবে বলি, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কারণে একটা জমি, একটা ক্ষেত আছে, এই ক্ষেতটাকে ভাগ করে দুই তিনজনকে দিতে হয়। আরো সহজ করে বলি, অনেক সময় আমরা জমি ক্রয় করি, অনেক সময় জমি বিক্রয় করি, অথবা অনেক সময় একটা জমির মালিক থাকে দুইজন। তো জমি যদি আমি ক্রয় করি তাহলে এই জমিটা আমার বুঝে নিতে হয়, আবার জমি যদি বিক্রয় করি তাহলে এই জমিটাকে বুঝিয়ে দিতে হয়। অথবা একটা জমির মালিক হচ্ছে দুইজন, অর্থাৎ ধরেন দুই ভাই একটা জমির মালিক, এই দুই ভাইকে জমিটা ভাগ করে দিতে হয়। তো এই যে ভাগগুলো আমরা করব, জমি একটা জমিটাকে ভাগ করে কিভাবে ভাগ করে দিব, কিভাবে ওই জমিটার সীমানা নির্ধারণ করব, সেটা আজকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসলে আমরা যখন জমি মাপি তখন আসলে আমরা কি করি, তখন আসলে জমির ক্ষেত্রফল বের করি আমরা। এই ক্ষেত্রফলকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে বের হয় শতাংশ। আবার বলতেছি, আমি একটা জমির ক্ষেত্রফল বের করলাম, এই ক্ষেত্রফলকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা যদি ভাগ করি বের হবে কি শতাংশ। এবার যদি উল্টা ভাবে বলি, একটা জমির যে শতাংশ আছে সেই শতাংশ আমি জানি, এখানে দুই শতাংশ জমি, এখানে পাঁচ শতাংশ জমি, দশ শতাংশ জমি। তাহলে এই জমির ক্ষেত্রফল কত হবে? এই ক্ষেত্রফল যদি বের করতে চাই তাহলে শতাংশকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা গুণ করতে হবে। আবার বলছি, শতাংশকে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা যদি গুণ করি তাহলে বের হবে আমার জমির ক্ষেত্রফল। আচ্ছা আসেন আমরা হিসাব করি। মনে করেন আমাদের একটা জমি আছে, এই হচ্ছে সেই জমি। এই জমি থেকে আমরা দশ শতাংশ জমি আলাদা করব, ভাগ করব, ভাগ করে ওই দশ শতাংশ জমির সীমানা নির্ধারণ করব। তাহলে আমি এই যে আমার যে জমিটা আছে সেই জমি থেকে দশ শতাংশ জমি কিভাবে ভাগ করে আলাদা করব, কিভাবে সীমানা নির্ধারণ করব, সেটা আমরা একটু দেখব। তো দেখেন, প্রথমে যে কাজটা আমাকে করতে হবে সেই কাজটা হচ্ছে, এই যে আমরা দশ শতাংশ জমি বললাম, আসলে দশ শতাংশ জমি বলতে আমরা যে জমিটাকে বুঝি সেই জমির ক্ষেত্রফল কত সেটা আমাকে বের করতে হবে। তা আমরা জানি শতাংশকে যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা গুণ করি তাহলে এর ক্ষেত্রফল বের হয়ে যায়। তাহলে আমাদের জমি কয় শতাংশ? দশ শতাংশ জমি। তাহলে এই দশ শতাংশকে যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা গুণ করি, চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা গুণ করি, তাহলে বের হবে আমার দশ শতাংশ জমির ক্ষেত্রফল কত সেটা। তো এখানে একটু বলে নেই আমরা কেন আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা গুণ করলাম, কারণ আমরা জানি এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট। তাহলে আমার দশ শতাংশ জমি, দশ শতাংশ সমান মানে সমান সমান কত? দশ গুণ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট।
আচ্ছা, আমি তো দশ শতাংশ জমি আলাদা করতেছি, আপনি যদি পাঁচ শতাংশ জমি আলাদা করেন তাহলে পাঁচ গুণ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। যদি দুই শতাংশ জমি আলাদা করেন তাহলে দুই গুণ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। আচ্ছা, যেহেতু আমরা দশ শতাংশ আলাদা করব এই জন্য দশের সাথে গুণ করলাম চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে কত হলো গুণ করলে ফোর থ্রি ফাইভ সিক্স বর্গ ফুট। তার মানে আমরা দশ শতাংশ বলতে যেই জমিটাকে বুঝি সেই জমিটার ক্ষেত্রফল কত? চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট। তাহলে আমাকে এখন কি কাজ করতে হবে, এই যে আমার যে জমিটা আছে এই জমি থেকে চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট জমি এটা আলাদা করে ফেলতে হবে, এটা ভাগ করে বের করতে হবে। তো এটা আমরা কিভাবে করব? এটা করার জন্য আমাকে যেটা করতে হবে, আমার যে প্রথম যে Land যে জমিটা আছে সেই জমির চারপাশের যে সীমানা আছে সীমানাটা আমি একটু মাপবো। ধরেন আমি এখান থেকে এখানে মাপলাম, ধরে নিলাম এখানে হচ্ছে একশো ফিট দৈর্ঘ্য। এইখান থেকে আমি এখানে মাপলাম, এখানে দূরত্ব কত? একশো বিশ ফিট। আমি এইখান থেকে এখানে দূরত্ব মাপলাম, এখানে দূরত্ব কত হলো? একশো দশ ফিট। আমি এইখানে থেকে এইখানে দূরত্ব মাপলাম, এখানে কত হলো? একশো তিরিশ ফিট। আচ্ছা, তো আমাকে কি করতে হবে, এই যে জমি সেই জমি থেকে চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফিট বিশিষ্ট একটা জমি সেটাকে আলাদা করতে হবে। তো দেখেন এই যে চার হাজার তিনশো ছাপ্পান্ন এটি কি ক্ষেত্রফল? আমরা জানি কি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তার মানে এই যে যে ক্ষেত্রফল আছে এই ক্ষেত্রফলের মধ্যে একটা দৈর্ঘ্য আছে, একটা প্রস্থ আছে। তো এই দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করে আমার কি হয়েছে চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট হয়েছে। আচ্ছা, তাহলে এইখান থেকে যদি আমি এখন জমিটা কোন দিক থেকে নেব বলেন? এখন আমরা কি করব, দশ শতাংশ জমি আলাদা করব। তো আলাদা যদি করি তাহলে দশ শতাংশ জমি আমি কোন দিক থেকে নেব? এই দিক থেকে নেবো। আমি একটু লিখে নিই একটু। এটা হচ্ছে ধরেন আমরা উত্তর লিখলাম, এটা হচ্ছে দক্ষিণ। তো এটা যদি উত্তর হয়, এটা যদি দক্ষিণ হয় তাহলে এটা কি হয়? এটা হয় হচ্ছে পূর্ব আর এটা হয় পশ্চিম। ঠিক আছে, তো এটা যদি হয় তাহলে আমরা জমিটা কোন সাইড থেকে নেবো? এটা কি পূর্ব সাইড থেকে নেবো নাকি উত্তর সাইড থেকে নেবো নাকি পশ্চিম সাইড থেকে নাকি দক্ষিণ সাইড থেকে? আচ্ছা, ধরে নিলাম আমি জমিটা নেবো হচ্ছে পশ্চিম সাইড থেকে নেবো। তো পশ্চিম সাইড থেকে যদি নেই তো দেখেন পশ্চিম সাইডে আমার একটা দৈর্ঘ্য কত আছে এখানে, এইখানে থেকে এইখানে দূরত্ব কত জানার ভাবছিলাম একশো ফিট। তো একশো ফিট যদি হয় আবার একটা দৈর্ঘ্য কত দেওয়া আছে একশো ফিট আর ক্ষেত্রফল কত চার হাজার তিনশো ছাপ্পান্ন। তাহলে আমার বের করতে হবে কি আমি এই জমিটা মাপতে মাপতে এই দিকে অর্থাৎ পূর্ব দিকে কত দূর যাব আমরা, তো সেটা আমরা কিভাবে বের করব? আমরা জানি এই ক্ষেত্রফলকে যদি আমি দৈর্ঘ্য দ্বারা ভাগ করি তাহলে প্রস্থ বের হবে, আর ক্ষেত্রফলটাকে যদি প্রস্থ দ্বারা ভাগ করি তাহলে দৈর্ঘ্য বের হবে। সহজ জিনিস। তাহলে আমার একটা বাহু কত দেওয়া আছে বা দৈর্ঘ্য কত দেওয়া আছে? একশো ফিট। তাহলে এই একশো দ্বারা যদি আমার এই ক্ষেত্রফল চার হাজার তিনশো ছাপ্পান্নকে ভাগ করি তাহলে আমার প্রস্থটা বের হয়ে যাবে। ভাগ করলাম একশো দ্বারা, তো একশো দ্বারা যদি ভাগ করি তাহলে কত বের হচ্ছে দেখেন, চার হাজার তিনশো ছাপ্পান্ন ভাগ হচ্ছে একশো, তাহলে ভাগ করলে কত হচ্ছে তেতাল্লিশ দশমিক ফাইভ সিক্স। তারপর আমার প্রস্থ হবে তেতাল্লিশ দশমিক ফাইভ সিক্স। আমরা ধরে নিলাম তেতাল্লিশ দশমিক ফাইভ সিক্স। এখান থেকে এখানে মাপলাম, মনে করেন মাপতে মাপতে আমরা পশ্চিম দিকে পূর্ব দিকে এই পর্যন্ত আসলে এখানে আমার তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন ফিট জায়গা হলো। তার মানে আমার দৈর্ঘ্য হচ্ছে এটা আর এইখানে প্রস্থ হচ্ছে এই পর্যন্ত। তাহলে আমি এই জমিটা হচ্ছে আমি এদিকে গেলাম, এখানেও একই কত তেতাল্লিশ দশমিক ফাইভ সিক্স মাইপ আমার এখানে আসলাম। তার মানে দেখেন এই যে জমিটা আছে, অর্থাৎ এদিকে হচ্ছে একশো ফিট, এদিকে হচ্ছে তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন, এদিকে হচ্ছে একশো ফিট, এদিকে হচ্ছে তেতাল্লিশ দশমিক ছাপ্পান্ন। তার মানে এই যে মাঝখানের যে জমিটা, এই জমিটার ক্ষেত্রফল কত? চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট, মানে কি দশ শতাংশ। তো এই হচ্ছে বিষয়। এখন যদি মনে করেন যে না আমি জমি তো আসলে এইভাবে নিব না, বা আমি যার কাছ থেকে জমি কিনছি সে তো আমাকে এইভাবে জমি দিবে না, তাহলে সে জমি দিবে কিভাবে বা আমি জমি নিব কিভাবে? মনে করেন আমি এখন জমিটা নিব হচ্ছে কিভাবে নেব, ধরেন আমি এইখান থেকে এই দিকে আসবো কত ফিট, সত্তর ফিট পর্যন্ত। অর্থাৎ আমি পশ্চিম থেকে পূর্ব দিক পর্যন্ত, পূর্ব দিকে সত্তর ফিট পর্যন্ত আমরা মেপে প্রথমে নিলাম সত্তর ফিট। তো সত্তর ফিট আসার পরে এইখান থেকে এখন উত্তর দিকে যত দূর যাওয়া দরকার আমার দশ শতাংশ জমি হওয়ার জন্য আমি উত্তর দিকে তত দূর যাব। তাহলে উত্তর দিকে যদি তত দূর যাই, উত্তর দিকে আমি কত দূর যাব বলেন? দেখো বাবা এই দিকে আমরা কত দূর যাবো সেটা হচ্ছে বিষয়। তো আমরা সেটা কিভাবে বের করবো? আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তার মানে যদি আমার একটা যদি পাই, তাহলে প্রস্থ যদি আমি বের করতে যাই তাহলে কি বের করবো? দৈর্ঘ্য দিয়ে ভাগ করবো, মানে সত্তর দিয়ে আমার ক্ষেত্রফল কত? চার হাজার তিনশো ছাপ্পান্ন। তার মানে আমি হচ্ছে সত্তর দিয়ে চার হাজার তিনশো ছাপ্পান্নকে ভাগ করবো। তো ভাগ করলে কত হয় দেখেন, চার হাজার তিনশো ছাপ্পান্ন ভাগ সত্তর। আপনি ক্যালকুলেটর নেন, একটু ভাগ করেন, ভাগ করলে কত হয়? বাষট্টি দশমিক তেইশ, বাষট্টি দশমিক তেইশ। তার মানে আমার জমি পূর্ব থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে আমি সত্তর ফিট যদি যাই তাহলে আমাকে দশ শতাংশ জমি নেওয়ার জন্য এখন উত্তর দিকে কত দূর যেতে হবে? বাষট্টি দশমিক তেইশ ফিট পর্যন্ত যেতে হবে। তাহলে আপনি এখান থেকে মাপেন একটু বাষট্টি দশমিক তেইশ মাপতে মাপতে মনে করেন এখানে আমি আসলাম, তো এই পর্যন্ত আসার পর এখানে হলো বাষট্টি দশমিক তেইশ, বাষট্টি দশমিক তেইশ। তার মানে এইখান থেকে এখানের দূরত্ব কত? বাষট্টি দশমিক তেইশ। এইখান থেকে এখানের দূরত্ব বাষট্টি দশমিক তেইশ। আর এইখানে কত? এইখান থেকে এখানের দূরত্ব কত? এখানে যদি সত্তর তাহলে এখানে সত্তর। তার মানে আমার দৈর্ঘ্য হলো সত্তর ফিট, প্রস্থ হলো বাষট্টি দশমিক তেইশ ফিট। তাহলে এটা যদি হয় তাহলে আমার ভিতরে যে জমিটা আছে সেই জমিটার ক্ষেত্রফল কত হবে? চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট, অর্থাৎ দশ শতাংশ। ঠিক একইভাবে যদি মনে করেন আপনি এইভাবে এখন জমি নেবেন না, আপনি অন্যভাবে জমি নেবেন, কিভাবে জমি নেবেন? মনে করেন হচ্ছে আপনি এবার এই এটা কি সাইড? দক্ষিণ সাইড। আপনি দক্ষিণ সাইড থেকে জমি নেবেন। দক্ষিণ সাইডে কোন পর্যন্ত আছে? দক্ষিণ সাইডে দেখেন এইখান থেকে পুরা যে অংশটা, এই অংশের দূরত্ব কত? একশো বিশ ফিট। আপনি মনে করলেন যে একশো বিশ ফিট পর্যন্ত আপনি এইভাবে লম্বাভাবে যাবেন, তারপর যতটুকু দরকার ততটুকু আপনি উত্তর দিকে যাবেন। তাহলে আমার ক্ষেত্রফল কত? দশ শতাংশ জমি, যেহেতু দশ শতাংশ জমির ক্ষেত্রফল কত? চার হাজার তিনশো ছাপ্পান্ন। তাহলে চার হাজার তিনশো ছাপ্পান্ন। তাহলে আমি উত্তর দিকে কত দূর যাব? যেহেতু আমার দৈর্ঘ্য কত? একশো বিশ ফিট, তাহলে একশো বিশ দিয়ে আমি এটাকে ভাগ করবো। একশো বিশ যদি ভাগ করি তাহলে কত হয়? ভাগ করলে হয় হচ্ছে আমার ছত্রিশ দশমিক তিন, ছত্রিশ দশমিক তিন। তারপরে হচ্ছে আমার দৈর্ঘ্য হবে একশো বিশ ফিট আর প্রস্থ যাব আমি উত্তর দিকে যাব ছত্রিশ দশমিক তিন ফিট পর্যন্ত। এবার মাপেন, এই যে মাপলাম ছত্রিশ দশমিক তিন ফিট, মনে করেন এখানে হলো কত? ছত্রিশ দশমিক তিন ফিট। তো আমার উত্তর দিকে আমি গেলাম হচ্ছে এই পর্যন্ত, যাওয়ার পর তাহলে আমার ল্যান্ডটা কেমন হলো? জাস্ট এই হচ্ছে আমার জমি। তার মানে আমি কি করলাম, এইখান থেকে এখানে একশো বিশ ফিট, এইখান থেকে এখানে কত ফিট? একশো বিশ ফিট, এখানে ছত্রিশ দশমিক, এটুকু ছত্রিশ দশমিক তিন, এখানে কতটুকু? ছত্রিশ দশমিক তিন। তার মানে এই যে ল্যান্ডটা আমার হলো, এই জমিটার ক্ষেত্রফল কত? চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট, মানে হচ্ছে কত? দশ শতাংশ। ঠিক এইভাবে আমরা যে কোনো জমির ভাগ করতে পারি এবং সেই জমির সীমানা নির্ধারণ করতে পারি। তো দেখেন এখানে আরেকটু জটিল একটা বিষয় হয় কিরকম, তাহলে এই যে এখানে যে অংশটুকু রইলো বাকি, এই যে এই অংশটুকু, এই অংশটুকু কি হবে? এই জমির সাথে যাবে, এই জমির সাথে, তাহলে যে আপনার তাহলে এই জমির সাথে যাবে। এখন যদি এটা যদি এই জমির সাথে নিতে চান, এই দশ শতাংশের সাথে নিতে চান, তাহলে কি করতে হবে? এই যে এইখানে যে অংশটা আছে ত্রিভুজ আকৃতির অংশ হলো, এই ত্রিভুজ আকৃতির অংশের ক্ষেত্রফল আপনি বের করবেন। আমরা আগের ভিডিওতে দেখাইছি একটা জমি যদি ত্রিভুজ আকৃতি হয় তাহলে তার ক্ষেত্রফল কেমনে বের করতে হয়। তা আপনি এই ক্ষেত্রফলটা বের করবেন। তো বের করার পরে আপনার দশ শতাংশ জমির ক্ষেত্রফল কত? চার হাজার তিনশো ছাপ্পান্ন। এই ত্রিভুজের যে ক্ষেত্রফলটা হয়েছে আমরা ধরে নিলাম এটার ক্ষেত্রফল হয়েছে তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট, তিনশো ছাপ্পান্ন বর্গ ফুট। তা এখন কি কাজ করবেন? চার হাজার তিনশো ছাপ্পান্ন থেকে তিনশো ছাপ্পান্ন মাইনাস করে দিবেন, তাহলে এইখানের ক্ষেত্রফল হচ্ছে তিনশো ছাপ্পান্ন, আর এইখানে যে জমিটা হবে সেই জমির ক্ষেত্রফল হবে চার হাজার বর্গ ফুট।
তাহলে আপনি এখানে চার হাজার বর্গফুট একটু বুঝিয়ে দিবেন, বুঝিয়ে দিলেই আপনার দশ শতাংশ জমি হয়ে যাবে। ঠিক এইভাবে আমরা যে কোনো জমির ক্ষেত্রফল বের করতে পারি এবং হচ্ছে কি করতে পারি, এই ক্ষেত্রফলের মাধ্যমে আমরা যে কোনো একটা জমি ভাগ করতে পারি এবং ভাগ করে জমিটার সীমানা নির্ধারণ করতে পারি। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই।